উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের এনএস ইউনিটের উদ্যোগে 7 দিনব্যাপী সোশ্যাল ক্যাম্প ও ড্রাগ এডিক্টেড সচেতনতা প্রোগ্রামের উদ্বোধন হয় শনিবার। এদিন কলেজের হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে স্পেশাল ক্যাম্পের শুভ সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার। গোমতী জেলা হাসপাতালে ডক্টর সৌভিক চক্রবর্তী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ doctor Sudhan Debnath, Teachers Council Secretary Doctor Supriyo Dham, Department of Human Physiology Doctor Parthasarathi Debroy, Programme Officer Pradip Chakraborty প্রমুখ। প্রথম পর্যায়ে গোমতী জেলা হাসপাতালে ডক্টর সৌমিক চক্রবর্তী বলেন, ড্রাগস এডিক্টেড নেশা বিষয়ক বেশ কিছু গুরুত্ব তুলে ধরেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের প্রতি নেশা সচেতনতার প্রতি আহ্বান রাখেন। পাশাপাশি বেশ কিছু মাস আগে জাতীয় স্বাস্থ্য মিশন, জাতীয় তামাক নিয়ন্ত্রণ কর্মসূচি, জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ সমিতি উদয়পুর বিভাগের ডিস্ট্রিক্ট তামাক নিয়ন্ত্রণ সেলের উদ্যোগে কলেজ ভিত্তিক কবিতা গল্পের প্রতিযোগিতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয় সবটি বিভাগে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেন। সেখানে উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার 7 দিনব্যাপী স্পেশাল ক্যাম্পের গুরুত্ব তুলে ধরেন, বিস্তারিত আলোচনা করেন। পাশাপাশি তিনি জানান, 7 দিনব্যাপী স্পেশাল ক্যাম্পে থাকছে মাশরুম কাল্টিভেশন প্রোগ্রাম, স্বচ্ছ ভারত অভিযান, যোগা, প্লাস্টিক সচেতনতা, কম্বল বিতরণ ইত্যাদি।
অভিজ্ঞতার থেকে দু একটি কথা বলছি। আজকে মূল প্রোগ্রামটা হলো এনএসএসের 7 দিন ব্যাপী বিশেষ একটা প্রোগ্রাম, তার সূচনা স্তর রয়েছে এটা। তো জাতীয় সেবা প্রকল্প, সেবাই কাজ আমাদের, সেবা আমাদের যুগাবতার শ্রী রামকৃষ্ণ বলতেন, আমরা তো সবাই বলি আমি আমি আমি, বলছে না আমি শব্দ ছাড়ো, বলো আমরা, তুমি শব্দ ছাড়ো, বলো তোমরা। তো ডক্টর শমীক চক্রবর্তী রয়েছেন, পার্থবাবু বলেছেন, ডিটেলস বলেছেন, আমি ওই দিকে যাব না, কারণ শমীক চক্রবর্তী আজকে প্রোগ্রাম রয়েছে, 7 দিনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম রয়েছে আজকে।
যে কোনো সময় যে কোনো জায়গায় ত্রিপুরা হোক কিংবা ত্রিপুরার বাইরে যে কোনো সংবাদ আপনার মোবাইলে দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন Sbharat Live 24 hours এবং গুগলে গিয়ে আমাদের ওয়েব পোর্টালে সার্চ করুন www.sbharatlive.in। আপনার এলাকার যে কোনো সমস্যা কিংবা ছোট বড় যে কোনো সংবাদ আমরাই তুলে ধরব জনসম্মুখে। আমাদের দূরভাষ নম্বর 9233156937। এই নম্বরে পাঠিয়ে দেবেন, আমরা আপনার পরিচয় গোপন রাখব। তাই আর দেরি না করে নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন Sbharat Live 24 hours news channel.